আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার মাঝেই 2019 সালে নকশালবাড়িতে হওয়া এক ধর্ষণের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে লিফলেট ছড়িয়ে পড়ে। এই ঘটনায় শোরগোল পড়ে যায় নকশালবাড়িতে। মূলত নকশালবাড়িতে দশম শ্রেণীর নাবালিকাকে ধর্ষণের ঘটনা ঘটে 2019 সালে। এই ঘটনার পর ঘরের ভেতর অগ্নিসংযোগ করে আত্মহত্যার চেষ্টা করে নাবালিকা। বেশ কয়েকদিন চিকিৎসারত থাকাকালীন শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় নাবালিকার। এই ঘটনায় নাম জড়ায় তৎকালীন নকশালবাড়ি ব্লক তৃণমূল যুব সভাপতি বাপ্পা দাসের। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় দলের নাম আসতেই তৃণমূল কংগ্রেস বাপ্পাকে দল থেকে বহিষ্কার করে। আদালতে মামলা গেলে ধৃতের 2 বছর জেল হয়। বর্তমানে শিলিগুড়ি মহকুমা আদালতে বিচারাধীন রয়েছে এই মামলা। আরজিকরের ঘটনায় অভিযুক্তের ফাঁসির সাজার দাবির মাঝেই নকশালবাড়ির এই ঘটনায় অভিযুক্তকে ফাঁসির দাবিতে লিফলেট ছড়িয়ে পড়ে। তবে কে বা কারা এই কাজ করছে তা জানা যায়নি। এই ঘটনায় বিচারাধীন রয়েছে বলে দাবি করেন অভিযুক্ত। অন্যদিকে তৃণমূলের নাম আসতেই অভিযুক্ত দলের কেউ নয় বলে মন্তব্য করেন তৃণমূল ব্লক সভাপতি।
তবে তৃণমূল কংগ্রেস এসব ব্যাপারে কখনোই আমরা প্রতিবাদী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদী সুর, এসব আমরা কখনো বরদাস্ত করি না। অন্যায় কাজ আমরা বরদাস্ত করি না, এইসব নারী নির্যাতন আমরা বরদাস্ত করি না। সুতরাং এগুলি নিয়ে আদালত যেটা সঠিক বিচার, আদালতের উপর আমাদের আস্থা আছে, আদালত যেটা বিচার করবে, রায় দেবে, সেটা আমরা সকলে মাথা পেতে নেবে।
এই যে লিফলেটে আপনার দলের নাম দেওয়া আছে, আপনারা কি পুলিশকে জানাবেন বিষয়টা নিয়ে?
এটা আমরা জানাবো। আমরা অলরেডি সকালে আমরা কথা বলেছি। আমরা কে বা কারা এগুলি করছে, হ্যাঁ, ওরা যদি এটা পোস্টার হতো বা এটা ভাইরাল করতো, যে মোবাইলে ই করতো যে হ্যাঁ এই সে এখনও, কারণ তার বিচারটা তার ত্বরান্বিত করতে হবে বা এই করতে হবে, এগুলি তার দোষী সাব্যস্ত তাকে করে তাকে তার সাজা দিতে হবে, সেটা বলতে পারতো। এখানে তৃণমূলের সাথে জড়িয়ে রাখার কোনো যুক্তি নেই। তৃণমূল এগুলো আমরা বরদাস্ত করি না, আমরা প্রশ্রয় দিই না তৃণমূল কংগ্রেস।